আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমাদের মুরগিকে আমরা কিভাবে ঘাস দিয়ে থাকি। প্রথমে আমরা সামনের উঠান থেকে বা রাস্তার পাশ থেকে গিয়ে কিছু ঘাস সংগ্রহ করি। তারপর সে ঘাসগুলোকে মাঝারি সাইজের করে কাটি। তারপর সে ঘাসগুলোকে আমরা মুরগিকে দিই। আর মুরগি এই ঘাসগুলো পেয়ে অনেক খুশি হয়। এগুলো সে আনন্দের সাথে খেতে থাকে। তবে যে বড় মুরগিগুলো আছে, সে বড় মুরগির জন্য আমাদের ঘাসগুলোকে ছোট করতে হয় না। ছোট মুরগির জন্য সাধারণত আমরা ঘাসগুলোকে ছোট করে থাকি। বড় মুরগি সাধারণত যখন ঘাসগুলো খায় পুরোটাই খেয়ে ফেলতে পারে, কিন্তু ছোট মুরগিগুলা সেটা খেতে পারে না। অর্ধেক তার মুখের ভিতরে থাকে আর বাকি অর্ধেক তার বাইরেই থেকে যায়, মুখের বাইরেই। সেই কারণে তাদের অনেক বেশি অসুবিধা হয়ে থাকে। আর এই অসুবিধা থেকে বাঁচানোর জন্য আমরা সাধারণত ছোটো মুরগিগুলাকে ছোট ছোট সাইজের করে ঘাস কেটে দিয়ে থাকি। অনেকে হয়তো জানে না যে মুরগি সাধারণত ঘাস খেয়ে থাকে। যারা প্রথমবার শুনে যে মুরগি ঘাস খাচ্ছে, তারা পুরাই অবাক হয়ে যায়। মুরগি ঘাস খেলে সাধারণত মুরগি সুস্থ থাকে, মুরগির ডিম ও মাংসের স্বাদ অনেক বেশি বৃদ্ধি পায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।